এবার গোপালগঞ্জে সেনাবাহিনী এবং পুলিশের জনগণের উপরে তীব্র হামলার নিন্দা জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং জাতিসংঘের মহাসচিব গুতারেস মহাবিপদে পড়তে চলেছে বাংলাদেশ সরকার কি করতে চলেছে তবে কি কপাল কুলেজা শেখ হাসিনার বিস্তারিত জানতে দেখতে থাকুন বাংলাদেশ ইজ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণের প্রত্যাশায় আবারও সমর্থন জানান যুক্তরাষ্ট্র বুধবার হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র জন বলেন গোপালগঞ্জের মাটিতে টুঙ্গি পাড়ার মাটিতে যদি পাড়া দেওয়ার চেষ্টা করে তাহলে গোপালগঞ্জের মানুষজন গোপালগঞ্জের বাসী টুঙ্গি পাড়া এটা মেনে নেবে না বুঝলেন খেলতে শুরু হয়ে গেছে বুঝছেন ওপেন করে দেখে খেলতে শুরু হয়ে গেছে পুরা রাব্বা রাব্বা করে দিয়েছে এনসিপির পুরো রাব্বা রাব্বা করে দিয়েছে তো গতকাল আমি মনে মনে ভাবছিলাম যে এনসিপির যে অবস্থা এই এই প্রতারকি দলটির যে অবস্থা সে মাস গোপালগঞ্জ করতে গিয়ে এখন সেই বাঘের দাঁড়ায় ঢুকে আটকা পড়ে গেছে এখন এই আমাদের যত বিপ্লবী চেংড়া আছে না মানে হচ্ছে পুরো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ সেই দুর্গে ওরা গিয়েছে মাসতালি করতে ইউনোস যখন সময় পালিয়ে যেতে পারে তার তলপি বাহক তার চামচা তার দালাল তার এই অপকর্মে সহযোগীরা যারা আজকে ডিজিটাল মাধ্যমে গোপালগঞ্জের পরিস্থিতি পর্যবেক্ষণ করে নৃশংসতার আদেশ দিচ্ছেন আওয়ামী এই কঠিন অবস্থায় থেকেও পুলিশ সেনাবাহিনীর সামনে তারা এনসিপিকে প্রতিরোধ করেছে তারা নারকীয় সমাবেশকে কেন্দ্র করে পদযাত্রাকে কেন্দ্র করে এটা কি কেউ বুঝতে পারেনি আমি আপনি যদি বুঝে থাকি দেশের মানুষ যে একটা শঙ্কায় ছিল তারা যদি বুঝে থাকে সেখানকার মাঠ প্রশাসন বলতে যা বোঝায় পুলিশ প্রশাসন বলতে যা বোঝায় গোয়েন্দা বলতে বোঝায় তারা বুঝেননি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক রতন ভিডিওতে আমি আপনাদের ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতাই আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমরা সবসময় চেষ্টা করি দেশের যে

এনসিপিরও পুরা রাপা রাব্বা করে দিছে তো গতকাল আমি মনে মনে ভাবছিলাম যে এনসিপির যে অবস্থা এই এই প্রতারক দলটির যে অবস্থা কারণ যে স্বপ্ন দেখায়া যেসব মিথ্যা কথা বললা যে স্বপ্ন দেখায়া রাজপথে নির্হ ছাত্রছাত্রী নোসেন্ট স্টুডেন্টদেরকে যেভাবে জনকেরা সাধারণ মানুষের আমজনতার সেন্টিমেন্ট নিয়ে খেলা যেভাবে তারা এখন সমন্বয়ক হয়েছে বড় বড় পদে আছে তারপরে মন্ত্রী মিস্টার লেভেলের উপদেষ্টাও হয়েছে বিশাল বড় একটা দলও গঠন করছে এবং তারা লুটপাট সমানে চালিয়েছে আওয়ামী লীগ তার ধারে গেছে নাই এই এনসিপি লুটপাটের কাছে আওয়ামী লীগের তার ধারে কাছেও নাই গত দশ মাস এগারো মাসে একটা বিচারও হয়নি এই যে তাদের যে লুটপাটের কাহিনী একটা বিচারও কিন্তু আমিও এই আন্দোলনের একজন সমর্থক ছিলাম কিন্তু দিন যতই বুঝছেন যা যা দেখতেছে নিজের ভাই তার তার করা করা যায় না সেটাকে যায় না তো ভাই এটা মেনে নেওয়া যায় না বুঝছেন এটা চরম বেমানি করছে তারা দেশের সাধারণ মানুষের চাইতে চরম বেইমানি করছে তো যাই হোক এখন তো তাদের পক্ষে একটা সাপোর্ট টাপোর্ট নেই তো তারা কি করছে বাংলাদেশে যে আধার সামরিক বাহিনী আছে বিজিবি আছে বা শত শত পিপড়ার মতো বুঝছেন পিপড়ার মতো পুলিশ নেওয়া পিপড়ার মতো পুলিশ নিয়ে তারপরে তারা সেখানে গেছে তাদের সমাবেশ করার জন্য এখন খেয়াল করে দেখেন ধন্যবাদ দিই এই ক্ষেত্রে আমি টুঙ্গিপাড়া বাসীদের বাসীদের এই ক্ষেত্রে আমি ধন্যবাদ দিই যে আপনারা কোনো মানে জানলে হামলা যেটাকে বলে জানাওয়া হামলা আমি খুন খারাপের মতো কোনো ঘটনা আপনার ঘটা নেই চাইলে আপনারা ঘটাতে পারতেন এটা আমি বিশ্বাস করি কিন্তু আপনারা করেনি থ্যাংক ইউ ভেরি মাচ ফ্রম দ্য হার্ট অফ মাই বটন তো আমার অন্তস্থল থেকে আপনাদের ধন্যবাদ যেটা আপনার খুন খারাপের মতো ঘটনা ঘটানি কিন্তু যে প্রতিবাদ আপনি গড়ে আপনার গড়ে তুলেছেন যেটা আমি আজকে ফেসবুক ইউটিউবে সরিলাম যে আমি দেখলাম ভাই আমার গায়ে লোমপন্থ দাঁড়িয়ে গেছে আমার গায় লোম পর্যন্ত দাঁড়িয়ে গেছে তো ওইখানে আপনার এনসিপির যে মূল সভাবস্থল ছিল তো তারা তাদের বক্তৃতা করছে বক্তৃতা করে তাদেরকে যেতে দিয়েছেন এবং হাজার হাজার পুলিশের প্রহরে তারা বক্তৃতা দিয়ে দিয়ে গেছে ভাই এটা কেমন ডেমোক্রেসি এটা কেমন ডেমোক্রেসি আর এটা কেমন কেমন একটা ডেমোক্রেটিক পার্টি বুঝলি আমার বলেন একটা ডেমোক্রেটিক কান্ট্রি একটা দল যারা কিন্তু দুদিন পর নির্বাচনে যাবে হাজার হাজার পুলিশ নিয়ে হাজার হাজার বিজেপি নিয়ে হাজার হাজার আধা সামরিক বাহিনী নিয়ে শাহমান এ একে ফোর্টি সেভেন মানে এইভাবে সশস্ত্র অবস্থায় গিয়া পাহাড়া দিয়া তারপরে গিয়ে আপনাকে এই একটা পাবলিক মিটিং পাবলিক মিটিং গিয়ে আপনাকে জনসভা করতে হবে বক্তৃতা দিতে হইবে এর চেয়ে লজ্জার কি হতে পারে তার মানে এই দলটার কাছে একটা সিগন্যাল পৌঁছে যায় যে মানুষের সমর্থন এই দলটার প্রতি নাই আর নাহলে তো হাজার হাজার পুলিশ পৃথিবীর কোন দেশে আছে বুঝছেন এটা তো সরকার যায় এটা তো সরকার যখন সরকার সরকারের দায়িত্বে থাকে সরকারটা সেফটি এন্ড সিকিউরিটির জন্য এইভাবে তাদের নিরাপত্তা বেষ্টনী তৈরি করে তারপরে বিভিন্ন জায়গায় যায় যেটা আমরা শেখ হাসিনা আবার আমলে দেখেছি কারণ সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য সেও মনে হয় তাদের সে যে বিভিন্ন সমাবেশে যে আমার মনে হয় আজকের ভিডিওতে যা কিছু আমি দেখলাম এই গোপালগঞ্জে যে হাজার হাজার পিপড়ার মতো পুলিশ বিজেপি আধার সামরিক বাহিনী সামরিক যান একে কে সেভেনে যেভাবে পাহারা দিয়ে এনসিপির এই সমাবেশ কমপ্লিট তারা করলো এটা মনে শেখ হাসিনার আমলে আপনারা দেখেনি যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওটি নিচে কমেন্ট করেন তো যাই হোক

আপনারা জোর করে সেখানে সমাবেশ করতে গেছেন আজকে গোপালগঞ্জের বাসী তো অনেক ভদ্রতা এবং সহিংশতার পরিচয় দিচ্ছে ধৈর্যের পরিচয় দিচ্ছে না তো রাব্বা রাব্বা কারে বলে সেটা করেছে বাঙালি জাতির পিতা মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই পূর্ণভূমি গোপালগঞ্জে আজ নির্বিচারে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে মুজিব আদর্শে বিশ্বাসী অসংখ্য তাজা প্রাণকে শেষ রক্ষা কিতে হবে শেষ রক্ষা হবে না ডক্টর মোহাম্মদ ইউনুস সুদের ব্যবসা আপনার বিদেশি প্রভুরা কেউ আপনাকে রক্ষা করতে পারবে না আর ইউনুসের বাহকদের দেখলাম পুলিশ হেডকোয়ার্টারে অথবা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় বসে গোপালগঞ্জের পরিস্থিতি তথ্য প্রযুক্তির সাহায্যে দেখছেন এবং কোনো কোনো জায়গায় আসছে ডাইরেক্ট গুলি করার নির্দেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও টেলিভিশনে দেখা যাচ্ছে সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ডাইরেক্ট গুলি করার আদেশ আসছে তারপরেই নির্বিচারে গুলি এবং শুধু গুলি করা নয় একাত্তরের ভয়াল চিত্র ফুটে উঠেছে সেনা সদস্যের বুটের নিচে বঙ্গবন্ধুর পূর্ণভূমির প্রতিবাদকারী মানুষরা গলার উপরে বোট দিয়ে পা দিয়ে চেপে ধরে রেখেছে এত নিঃশংস এত বর্বরচিত দৃশ্য আমরা একাত্তর সালে দেখেছিলাম দুই সালের ১৬ জুলাই সেই একই দৃশ্যের অবতারণা হলো এর সঙ্গে যারা জড়িত সেনা প্রধান তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এটা সম্পূর্ণরূপে বেআইনি এটা বর্বরতা এটা গণহত্যা একটা মানবতার পরিপন্থী কর্মকাণ্ড এর থেকে পরিত্রাণ কেউই পাবেন না ঢাকায় বসে আদেশ দেন আর গোপালগঞ্জে বসে আদেশ দেন যারা যেখান থেকে গুলি করেন আর আদেশ দেন প্রত্যেকেই কিন্তু মানবতা বিরোধী গণহত্যার দায়ে আজ অভিযুক্ত হলেন আমি আশা করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইউনুস যে কোনো সময় পালিয়ে যেতে পারে তার বাহক তার চামচা তার দালাল তার এই অপকর্মের সহযোগীরা যারা আজকে ডিজিটাল মাধ্যমে গোপালগঞ্জের পরিস্থিতি পর্যবেক্ষণ করে নৃশংসতার আদেশ দিচ্ছেন সেখানে উপদেষ্টা সজীব মাহমুদ আসিফ ভূয়া আসিফ নজরুল সহ অনেককে দেখা যাচ্ছে নিশ্চয়ই এই অপকর্মের দায় থেকে অব্যাহতি পাবেন না কি টার্গেট ছিল আজকে কর্মসূচির টার্গেট ছিল বঙ্গবন্ধুর পূর্ণভূমি বঙ্গবন্ধুর কবর বঙ্গবন্ধুর মাজার গুড়িয়ে দেওয়া গোপালগঞ্জে গিয়ে আস্পাদন করা এই জঙ্গি পরিকল্পনা নিয়ে বিদেশে থাকা জঙ্গি বাবাদের পরামর্শে আজ গোপালগঞ্জে হামলা করা হলো গোপালগঞ্জের মানুষও দেখিয়ে দিয়েছে আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে এসেছে হাজার হাজার নয় কয়েকটি টেলিভিশনের ধারাভাষ্যে তারা বলেছে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় আজকে যে ঘটনা করেছে গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ সে মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে এখন সেই বাগের দড়ায় ঢুকে আটকা পড়ে গেছে এখন এই আমাদের যত বিপ্লবী চেংড়া আছে না নাহিদ সারজিস তারপরেতে ওই ছাব্বিশ অক্ষরের একটা নাম আছে তিনি সবুজ হুইয়া নাকি যেন তারপরেতে ওই আমাদের এক যারা মহিলা তিনি এবং আরো আর পাটোয়ারি ফাটোয়ারি অনেকে তো প্রথমে তো কালকে রাত্রির থেকে সমস্ত একেবারে এর আগে খালি করে দেওয়া হয়েছিল আওয়ামী লীগ কেউ থাকবে না সব পালিয়েও গেছিল আওয়ামী লীগ তারার চোটে কিন্তু সকাল হতে সব গোপালগঞ্জের রাস্তার মুখে সব ব্যারিগেড করে বসে তারপর পুলিশ কোনো রকমে এই একটা দলকে চেহারা দলকে তো ভেতরে ঢুকিয়েছে তার আগে সমস্ত মঞ্চ পঞ্চ ভেঙে একদম মাঠ করে দিয়েছে গোপালগঞ্জ মানে হচ্ছে পুরো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ সেই দুর্গে ওরা গিয়েছে মাস্তানি করতে তা মাস্তানি করতে গিয়ে তার ফল তো পেতে হবে এবার হচ্ছে ঢুকেছে তো ঢুকেছে পাঁচ মিনিট কোনো রকমের বক্তৃতা বক্তৃতা দিয়েছে তাও ঘাবড়াতে ঘাবড়াতে গলা শুকিয়ে যাচ্ছে দশ বার করে জল খাওয়ার জন্য এধিপতি চাইছে ভয়ে গলা শুকিয়ে গেছে ওই জনতার ওই অবস্থা থেকে এবার গোপালগঞ্জে যত মেয়ে পুরুষ শিশু মহিলা বৃদ্ধ সব লাঠি সোটা ঝাটা কোদাল যে যার কাছে যা ছিল সব নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে এইবার পুলিশ চারদিকে ঘিরে ফেলেছে ঘিরে ফেলে তারপরেতে প্রথমে টিআর গেস চালু করেছে তাতে তাতে উল্টো ফল হয়েছে কি পুলিশের গাড়ি ফাড়ি ভেঙে আমি দেখছি ভিডিও দেখছি সে ভিডিও তো আমি লাগাবো না সে ভিডিও দেখছি পুলিশ একেবারে দৌড়াচ্ছে প্রাণ বাঁচাতে পুলিশের গাড়ি ভেঙে ওদের পেট্রোল দে পেট্রোল দেবামার দামার দাম করে এই সমস্ত হচ্ছে তারপর পুলিশ করেছে কি প্রথমে টিআর গ্যাস চালিয়েছে তারপরে গুলি চালিয়েছে এবার গুলি চালাচ্ছে সামনের দিকে লোক পড়ে যাচ্ছে পেছনের লোক তাও সরছে না এবার ওদের বাঁচাতে সব গিয়ে ঢুকিয়ে দিয়েছে এবং ওখান থেকে তারা লিখছে একটা ফেসবুক স্ট্যাটাস এই মোবাইলে লিখছে এখান থেকে যদি বেরোতে পারি তাহলে বুঝি বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণের প্রত্যাশায় আবারও সমর্থন জানালো যুক্তরাষ্ট্র বুধবার হোয়াইট হাউসের প্রেস ব্রিফিং এ মুখপাত্র জন কিরবি বলেন ঢাকায় কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠায় বিশ্বাসী ওয়াশিংটন আর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থানের কোন পরিবর্তন হয়নি বলেও জানান তিনি সাতই জানুয়ারির নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশি নাগরিকদের প্রশ্ন করা হলেও তার দেননি জন তিনি বলেন সারা বিশ্বে শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে তোলার উপর জোর দিচ্ছে তার। তারা হলো আমি আপনাদেরকে প্রশ্ন করি গোপালগঞ্জে কি হতে পারে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে পদযাত্রাকে এটা কি কেউ বুঝতে পারেনি আপনি যদি থাকি দেশের মানুষ সেখানকার মাঠ প্রশাসন বলতে যা বোঝায় পুলিশ প্রশাসন বলতে যা বোঝায় গোয়েন্দা বলতে বোঝে যায় তারা বুঝেননি প্রথমেই এই আলোচনা শুনতে চলুন দেখি গোপালগঞ্জ থেকে এনসিপি চলে আসার পরে আমি খারাপ ভাবে বললাম না চলে আসার পরে ওখানে কি হয়েছে এনসিপি নেতারা যখন অবরুদ্ধ ছিলেন তখন তারা কি বলছেন নিরাপত্তা না দিতে পারে আমরা ভবিষ্যতে বাংলাদেশের যুদ্ধ ঘোষণাতে প্রস্তুত হতে যাচ্ছে এটা কিসের যুদ্ধের কথা আমাদের আরো প্রশ্ন আছে আরো বেশ কিছু প্রশ্ন আছে এটা কিসের যুদ্ধের কথা তারা বলছেন তারা চব্বিশে আগস্টে হেরে গেলে তারা সশস্ত্র সংগ্রামে যেতেন এখনো বলছেন এই প্রশাসন আওয়ামী লীগের পক্ষে তারপরে তারা যুদ্ধের কথা বলছেন দেশে যুদ্ধ শুরু করবেন মানে দেশে কি ডাল আমি কোন ধরনের সংঘাত সংঘর্ষ আমাদের নীতিগত অবস্থান আমরা কখনো এটা পছন্দ করি না কখনো এর পক্ষে সাফাই গাওয়ার কোনো জায়গা আমাদের নেই আমরা গাবো না এনসিপির উপরে যদি হয়ে থাকে পুলিশের উপরে হামলা বা ইউন উপরে হামলা এই জিনিসগুলো আমরা সমর্থনযোগ্য মনে করি না তবে প্রশ্নগুলো একটু শোনার চেষ্টা করবেন দেখেন ওই যে বললাম কেউ কি জানতো না গোপালগঞ্জে কি হতে পারে এনসিপি গেলে পরে ওই জায়গাটা কার ওই জায়গাটা প্রতিটা দেয়াল দেয়াল ওয়াল মাটি পানি সবকিছুই আওয়ামী লীগ তো নাই এখন এই যতগুলো মানুষ নেমেছে গোপালগঞ্জে তারা কি সব অমিলিক লীগ আওয়ামী রাজনীতি করে আওয়ামী লীগের একটি তারা নাকি একটা সমর্থক গোষ্ঠী এবং কি পরিমাণ সমর্থক গোষ্ঠীর সারা দেশের অবস্থা জেনেও তারা এই জায়গাটা নেমেছে কাদের বিরুদ্ধে নেমেছে তারা দেখেছে দিন রাত যে সংগঠনটা তাদেরকে তাদের নেত্রীকে বা তাদের পছন্দের সংগঠনকে গালি করে তারা প্রোগ্রামে গিয়ে তারা প্রোগ্রাম করতে গেছে বাংলাদেশে ট্রেডিশনালি যা হয় গোপালগঞ্জ অনেকটা তাই হয়েছে পাওয়া যায় আমি প্রশ্ন তোলার আগে আপনাদেরকে আরেকটু জায়গায় নিতে চাই দেখেন গোপালগঞ্জে এনসিবি প্রোগ্রামের পর একটা ঘটনা ঘটেছে খবরটা যা এসছে তা হলো গোপালগঞ্জে এনসিপির সমাবেশ শেষে তাদের ঘিরে হামলার ঘটনার পর একশো ধারা জারি করা হয়েছে জারি হয়েছে নিয়ে ঘিরে হামলা চালাচ্ছে নেতাকর্মীরা অন্যদিকে নিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থান ঘটনাস্থল ত্যাগ করেন গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট হামলার ঘটনার পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি আপনার ভিডিও শুনছিলেন তিনি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন আওয়ামী লীগের নেতা কর্মীরা এই হামলা চালিয়েছে এই সময় পুলিশ সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে পুলিশ সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করতো ওই হামলার সময় কি ঘটতে পারতো আচ্ছা এনসিপি বলা এনসিপি কে বলা হয়েছিল সবকিছু ঠিক আছে কিন্তু তারা সমাবেশস্থলে এসে দেখেন পরিস্থিতি ঠিক নেই এনসিপি নিজে বুঝে না আন্দাজ নাই না ব্যান্ডাজা হয়ে গেছে কমলдянヒ নামটা সিল হয়েছে আচ্ছা এর আগে বেলাপونه দুইটার দিকে 200 থেকে 300 লোক লাটিশোরা নিয়ে এনসিপি সমাবেশ স্থলে যায় সেই সময় মঞ্চের আশপাশে থাকা পুলিশ সদস্যরা সেrandint দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন একই সঙ্গে মঞ্চ ও মঞ্চের সামনে থাকা এনসিপি নেতা ক্রমীরা দৌড়ে সরে যান যারা হামলা চালান তারা সবাই অমিলিকের সমর্থক বলে এনসিপি নেতা ক্রমীরা অভিযোগ করেছে এই সময় মঞ্চের চেয়ার ভাঙচুর করা হয় এগুলা আপনারা অলরেডি দেখে গেছেন আমার প্রশ্ন হলো এই যে 144 ধারা জারি করা হলো বাংলাদেশে কোণ একটা যখন সংস্কার ঘটনা ঘটে পাল্টা পাল্টি সবার সমাবেশ না আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ তারপরেও তো ইন্টেলিজেন্স জানে প্রশাসন জানে যে কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে তখন করে কি তখন ওখানে একশো ধারা জারি করে দুই পক্ষকেই তারা নিবৃত করার জন্য ভুরি ভুরি অসংখ্য বাংলাদেশে উদাহরণ আছে আছে না কিন্তু এই এনসিপির প্রোগ্রাম আজকে আমি আরো কিছু প্রশ্ন আপনাদের সামনে তুলব কি প্রমাণ হয়ে গেল এনসিপির প্রোগ্রামের মধ্যে দিয়ে যে পুলিশ এবং সেনাবাহিনী যদি না থাকে তাহলে তো এনসিপির এই প্রোগ্রাম ওখানে আছে সবকিছু জেনে বুঝে ক্ষতির একশো নাকি টা হওয়া প্রয়োজন ছিল হ্যাঁ হ্যাঁ এনসিপি এনসিপি হয়তো হয়তো একটা সন্তুষ্টির জায়গা পারে যে আমরা তো করে এসছি যেভাবেই হোক যে সিচুয়েশনে তৈরি হোক হাজার হাজার লোক নেমেছে তারপরে তো আমরা গোপালগঞ্জে করে দেখিয়ে দিলাম এনসিপি কি এই মানসিক সন্তুষ্টতে ভুগতে পারে নাকি এই দুর্বলতা থাকা উচিত যে যদি সরকারি সাপোর্ট না থাকে তাহলে এনসিপি গোপালগঞ্জ কেন সারা জায়গায় ওই সবাই বলে সবাই এটা ওপেন সিক্রেট যে এই সরকার না থাকলে পরে এনসিপি কোথায় কেমনি খুঁজে পাওয়া যাবে তাদের বহরের যে দৌড় আমরা দেখেছি স্পিড সাংঘাতিক স্পিড এবং সেই বহর স্পিডে যায় তাও লোকজন ওই তারা যাকে নিষিদ্ধ সংগঠন বলে তাদের স্লোগান দেয় এই সিচুয়েশন মধ্যে একশো চৌচল্লিশ ধারা জারি করা হলো সব কাণ্ড কারখানা হওয়ার পরে শক্তি ক্ষয় জানমালের ক্ষয় সবকিছু যখন হলো একটা কাণ্ড ঘটে গেল তারপরে গিয়ে চিকিৎসা শুরু হলো তাহলে সুযোগটা কে করে দিয়েছে কেন করে দিয়েছে এবং সেখান থেকে বের হয়ে যে বলছে দেশের যুদ্ধ ঘোষণা করবো আবার গোপালগঞ্জ যদি এখন ওই নিষিদ্ধ সংগঠনের এত লোক থেকে থাকে এত লোক তাহলে সেখানেও তাদের হাত দেওয়া প্রয়োজন মানে গোপালগঞ্জ তাই বাংলাদেশের বাইরে এমন একটা অবস্থা এরকম কি সিচুয়েশন সবকিছু মিলিয়ে বোঝাই যায় যে আসলে